চলুন দেখি কোরআনের কোথায় লেখা আছে শুকরের মাংস খাওয়া হারাম, আর কোন অ্যাঙ্গেল থেকে কোরআনে লেখা আছে জায়েজ। আজ দুটোই শুনে যান, আজকে বাড়ি থেকে ভাববেন। টোটাল কোরআনে 4 জায়গায় লেখা আছে শুকরের মাংস খাওয়া হারাম। কোন জায়গায়? 4 জায়গায়। কোন কোন জায়গায়? আমি রেফারেন্সগুলো বলে দিচ্ছি। 2 নম্বর পাড়ার 5 নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা। ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির। খিনজির মানে শুকর, মনে রাখবেন শব্দটা। দ্বিতীয় রেফারেন্স কোথায় আছে? 6 নম্বর পাড়া, পাড়া মানে খণ্ড। হিন্দু ভাইরা পাড়া বুঝবে না, হিন্দু ভাইরা পাড়া বুঝবে না, যেন খণ্ড বলছি। 30 খণ্ডে কোরআন শরীফ, অর্থাৎ 30 পাড়াতে কোরআন শরীফ। 6 নম্বর খণ্ডে মানে 6 নম্বর পাড়াতে 6 নম্বর পৃষ্ঠাতে, 6 নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইনে সূরার নাম সূরা মাইদার 3 নম্বর আয়াতে আল্লাহ বলছেন হুররিমাত আলাইকুমুল মাইতাতু ওয়াদ-দামু ওয়া লাহমুল খিনজির, শুকরের গোশত হারাম। দুটো হলো। তৃতীয় কোথায় লেখা আছে? 8 নম্বর পারা 6 নম্বর পৃষ্ঠা 9 নম্বর লাইন, সূরার নাম সূরা আনামের 145 নম্বর আয়াত, কুল লা আজিদু ফীমা উহিয়া ইলাইয়া মুহাররামান আলা তাইবিন ইয়াতআমুহু ইল্লা ইয়াকুনা মাইতাতান আও দামান মাসফুহা আও লাহমা খিনজির, শুকরের গোশত হারাম। 4 নম্বর কোথায় লেখা আছে? 4 নম্বর লেখা আছে 14 নম্বর পারার 19 নম্বর পৃষ্ঠার 11 নম্বর লাইন, সূরার নাম সূরা নাহলের 115 নম্বর আয়াত, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির। এই টোটাল কোরআনে 4 জায়গায় লেখা আছে শুকরের গোশত খাওয়া, মাংস খাওয়া হারাম। এবার চলুন, আমি কি বলেছিলাম? জায়েজ বলেছিলাম না? চলুন, যেখানে যেখানে কোরআনে লেখা আছে হারাম, প্রথম অংশে হারাম আল্লাহ বলেছেন, পরের অংশটা আপনাদেরকে আমরা বলিনি, আপনারা জানেননি। পরের অংশতে আল্লাহ নিজেই বলছেন কোরআনে, ফামানিদ তুররা গায়রা বাগিন ওয়ালা আদিন ফালা ইসমা আলাইহি। এর বাংলা অর্থটা বলি, আল্লাহ নিজেই বলছে, বান্দা তুই এমন একটা জায়গায় গিয়েছিস যেখানে শুকরের মাংস ছাড়া আর কোনো খাবার নেই, তোর জান চলে যাচ্ছে, মারা যাবি, না খেয়ে মারা যেতে হবে না, তোর প্রাণটা বাঁচানোর জন্য যতটুকু খেলে তোর প্রাণটা বাঁচবে ততটুকু তুই শুকরের মাংস খাবি, আমি আল্লাহ তোর কোনো গোনা লিখব না। তাহলে বোঝা গেল কি, এমনি এমনি মোতলাকানা হারাম, মোকাইয়াদটা কি, কজটা কি, কখন খাওয়া জায়েজ? যখন জান চলে যাচ্ছে তখন খাওয়া জায়েজ। টাইমিংটা জানতে হবে। আজকের এই বাবা টাইমিংটা জানে না বলে ধর্মীয় বক্তারা মারামারি করে, একে অপরকে কাপের মারামারি করে, আর ভক্তরাও কামড়া কামড়ি করে, ঠিক না বেটি? চলুন, আমি বক্তব্য করতে করতে আপনাদেরকে বলবো কি, মদ খাওয়া জায়েজ। যারা মাল করাছে মনে মনে ভাবছে সুবহানাল্লাহ, এই এতদিন পর একটা বক্তা এসেছে, তাই না বাবা? চলো বাপেরা, মদ এক মিনিট এদিকে প্লিজ অ্যাটেনশন। মদ খাওয়া হারাম কোরআনে 4 জায়গায় আছে। কোন জায়গায়? তাড়াতাড়ি, 4 জায়গায়। কোন কোন জায়গায় বলে দিচ্ছি। 2 নম্বর পারা 13 নম্বর পৃষ্ঠা 12 নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা। ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির কুল ফিমা ইসমুন কাবীর ওয়া মানাফিউ লিন-নাস, মদ হারাম। দ্বিতীয় মদ খাওয়া হারাম কোথায় লেখা আছে? 5 নম্বর পারা 4 নম্বর পৃষ্ঠা 2 নম্বর লাইন, সূরার নাম সূরা নিসা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা, মদ হারাম। 3 নম্বর মদ হারাম কোথায় লেখা আছে? 7 নম্বর পারা 2 নম্বর পৃষ্ঠার 1 নম্বর লাইন, সূরার নাম সূরা মাইদা 90 নম্বর আয়াত। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ইলা আখিরিল আয়া, মদ হারাম। 4 নম্বর মদ হারাম কোথায় লেখা আছে? 7 নম্বর পারা 2 নম্বর পৃষ্ঠা 3 নম্বর লাইন, সূরার নাম সূরা মাইদার 91 নম্বর আয়াত। ইন্নামা ইউরিদু শাইতানু আন ইউকিয়া বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদাআ ফিল খামরি ওয়াল মাইসিরি ওয়া ইয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহ, মদ হারাম। এই টোটাল কোরআনে 4 জায়গায় লেখা আছে মদ খাওয়া হারাম। আমি কি বলেছিলাম? জায়েজ বলেছিলাম না? এই দেখেন কিভাবে মদ খাচ্ছেন, হারাম জিনিস খাচ্ছেন। দেখেন, ওষুধ খান, টনিক খান, কাশির সিরাপ খান, অনেক ওষুধের ভিতরে রয়েছে 50% অ্যালকোহল। অ্যালকোহল হালাল নয় গো বাবা, হারাম। আপনার ঘুম হয় না, ডাক্তারখানায় গিয়েছেন, শান্তিপুরের বড় ডাক্তারকে দেখিয়েছেন, তিনি লিখেছেন রাতে দুপুরে খাওয়ার পরে ঘুমানোর আগে এই 4টে ওষুধ খাবেন, রাতে ঘুমানোর আগে খাওয়ার পরে 4টে ওষুধ খাবেন। আপনি 4টে ওষুধের গায়ে লেখা আছে, কোনোটায় লেখা আছে 50% অ্যালকোহল, কোনোটায় লেখা আছে 30% অ্যালকোহল, কোনোটায় লেখা আছে 40% অ্যালকোহল, কোনোটায় লেখা আছে 20% অ্যালকোহল। টোটাল মিলে কত পার্সেন্ট হলে এবার ভেবে দেখুন। আপনি জেনে শুনে বুঝে অ্যালকোহলযুক্ত ওষুধ আপনাকে খেতে হচ্ছে কেন? আপনি না খেলে তাড়াতাড়ি মারা যাবেন। ডাক্তার বলেছেন এই ওষুধগুলো যদি না খান তাড়াতাড়ি কবরে ঢুকে যাবেন, শ্মশানে চলে যাবেন। সুতরাং আপনি যান বাঁচানোর জন্য অ্যালকোহলযুক্ত ওষুধ আপনাকে খেতে হচ্ছে কেন? প্রাণ চলে যাওয়ার কারণে। টাইমিংটা জানতে হবে। আজকের বাবা এই টাইমিংটা জানে না বলে বক্তায় বক্তায় মারামারি করে আর ভক্তয় ভক্তয় কামড়া কামড়ি করে। ঠিক না বে ঠিক? চলুন এগিয়ে যাচ্ছি। 3 নম্বর এক্সাম্পল, লাস্ট এক্সাম্পল। এটা বক্তব্য করতে করতে আপনাদেরকে বলবো কি, মিথ্যা কথা বলা জায়েজ। যারা নতুন নতুন প্রেম করছে মনে মনে ভাবছে সুবহানাল্লাহ, দুটো তিনটে করে অনলাইনে চলবে প্রেম। এই যুবক ছেলেরা, চলো এগিয়ে যাচ্ছি। চলো কোরআনে কি বলছে দেখি।
আমার বক্তব্য ইয়াংদেরকে নিয়ে, বুড়োদের ওয়াজ আমি কম করি। আমারও মাল সব পেকে গেছে, মেহেন্দি করেছি লাল হয়ে আছে, বুঝতে পারছেন না? যাই হোক, ইয়াংদেরকে হলো আমার সব, ইয়াং ছেলেরাই হলো আমার সব কিছু। কারণ বুড়োরা মসজিদে যাবে এটা 100%, ঠিক না বেটি? সুগার রুগী বুড়ো, 85 বছরের বুড়ো, কোনো কাজ নেই, ঝামেলা করবে বাড়িতে, মসজিদে গিয়ে আল্লাহ আল্লাহ করছে, ঠিক না বেটি? আর ইয়াং ছেলে, 18 বছরের ছেলে, মসজিদে যাওয়ার নাম নেই, ও করছে কি একটা প্রেমিকা সকালবেলা, একটা সাদা চামড়ার মেয়ে, কি হিন্দু কি মুসলিম, সাদা চামড়ার একটা মেয়ে সকালবেলা বলেছে I love you সোনা, ও সারাদিন ওর মুড চলছে, মুডে আছে, সোনা বলেছে। আরে বাপরে বাপ, দেখেছেন আমার মুরব্বী কিরকম আসছে। আরে আমি হাসির জন্যই বলছি বাপ। চলো এবার আসছি বাপ। এই ফেরেশতা কোথায় ছিল? যাক, আয় বাবা, চলেন বাপেরা। শোনেন, আমি বক্তব্য করতে করতে না একটু হাসির ছলে কেন বলি, মাইন্ডটাকে ফ্রি করার জন্য। চলুন ফিরে আসছি। কোরআনে লেখা আছে মিথ্যা কথা বলা হারাম। কোরআনের কোথায় লেখা আছে? 17 নম্বর পারা 14 নম্বর পৃষ্ঠার 15 নম্বর লাইন, সূরার নাম সূরা হাজ। আল্লাহ বলছেন ওয়াজতানিবু কাউলা জুর, মিথ্যা কথা বলা হারাম, মিথ্যা কথা বলা যাবে না। আচ্ছা, আমি কি বলেছিলাম? জায়েজ? আমি বলিনি, নবী বলেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জীবনে 3 জায়গায় মিথ্যা কথা বলা জায়েজ, কোনো গুনাহ হবে না। আজ শুনে যান, আজকের প্র্যাকটিক্যাল করবেন বাড়িতে গিয়ে। 1 নাম্বার, যুদ্ধের ময়দানে, যুদ্ধের ময়দানে বিরোধী পক্ষকে যত পারবে তত মিথ্যা কথা বলবে। ও যদি বলে আমার 20,000 সৈন্য, তুই বলবি আমার 40,000 সৈন্য, তো আছে মোটে 5,000 বে, তোর কোনো গুনাহ হবে না। চলুন দ্বিতীয় নাম্বার, হকের উপরে কারো জান বাঁচানোর জন্য মিথ্যা কথা বলা জায়েজ। একটা উদাহরণ দিচ্ছি। এতগুলো মানুষ আপনারা বসে আছেন, জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষ। হঠাৎ একটা 16 বছরের মেয়ে, 16 বছরের সুন্দরী একটা মেয়ে ছুটে ছুটে এসে সোজা স্টেজে উঠে হাজির। আমাকে এসে বলছে, হুজুর আপনি আমাকে বাঁচান। আপনাদের সামনে কি হয়েছে? হুজুর চারজন যুবক ছেলে মদ্যপ্ত অবস্থা, মানে মদ খেয়ে তরোয়াল নিয়ে ছুটে ছুটে আসছে, আমাকে ধর্ষণ করে হত্যা করবে, আপনি আমাকে বাঁচান। তা আপনাদের সামনে আমি মেয়েটিকে বললাম, মা তুই এক কাজ কর, কি এই স্টেজের তলায় লুকো। মেয়েটি কিন্তু স্টেজের তলায় লুকিয়ে আছে, আপনারাও জানেন, আমরা স্টেজে সকলে জানি। এমন সময় চারজন যুবক ছেলে এসছে, তরোয়াল নিয়ে মদ খেয়ে স্টেজে এসে আমাকেই ধরেছে। হুজুর সামনে কোরআন শরীফ, কোরআনে আল্লাহ বলেছে মিথ্যা কথা বলা হারাম। এতগুলো মানুষের সামনে অন ক্যামেরাতে আপনি বলুন মেয়েটি কোথায় গেল? আমার নবী বলছে তোমাকে ওখানে সত্য কথা বলে সাধু বাবা হতে হবে না বাবা, তুমি ডাইরেক্ট বলবে ওই দিক পানে চলে গেল, কোনো মনে হবে না। কিছু বুঝতে পারছো বাবা ওয়াজ?
3 নম্বর মিথ্যা কথা বলা কোথায় জায়েজ, ভালো করে শুনে নিন। মেয়েরা ওয়াজ শুনছে, আরে সর্বনাশ, হ্যাঁ ওই সর্বনাশ।
পর্দায় পর্দায় পর্দা লাগিয়েছে।
চলো, এই 3 নম্বর মিথ্যা কথা বলা কোথায় জায়েজ শুনে নেন। 3 নম্বর মিথ্যা কথা বলা কোথায় জায়েজ? স্বামীরা কিছু কিছু ক্ষেত্রে, ভাষাটা ফলো করুন কিন্তু, আমার বক্তব্যের প্রত্যেকটা শব্দ ইউজ করবেন, ফলো করবেন। স্বামীরা কিছু কিছু ক্ষেত্রে, সব ক্ষেত্রে নয়, স্বামীরা কিছু কিছু ক্ষেত্রে বউদের কাছে মিথ্যা কথা বলতে পারে, কোনো গুনাহ হবে না। একটা উদাহরণ দিচ্ছি। আচ্ছা, ঈদের আগের রাত, ঈদের আগের রাতটাকে আপনারা কি বলেন? চাঁদ রাত। চাঁদ রাত, বাহ। চাঁদ রাতে আপনি শান্তিপুর বা মার্কেটে গিয়েছেন, শান্তিপুর মার্কেটে গিয়ে চারটে শাড়ি কিনবেন। কার কার? আপনার মায়ের, আপনার মেয়ের, আপনার বোনের, আপনার বউয়ের, মানে স্ত্রীর চারটে শাড়ি কিনেছেন। মায়ের শাড়িটার দাম নিয়েছে 1800 টাকা, মেয়ের শাড়িটার দাম নিয়েছে 2000 টাকা, বোনের শাড়িটার দাম নিয়েছে 2500, অর্থাৎ 2500 টাকা। আর আপনার স্ত্রীর জন্য যে কালারটা আপনি চয়েস করেছেন তার দাম নিয়েছে মাত্র 1300 টাকা। চারটে শাড়ি বাড়িতে এনেছেন, আপনার স্ত্রীর সামনে চারটে শাড়ি দিয়েছেন, আপনার স্ত্রী শাড়িগুলির দাম জিজ্ঞাসা করছে, আপনি বললেন এটা মায়ের, এটা মেয়ের, এটা বোনের, ওইটা তোমার। দাম জিজ্ঞাসা করছে, আপনি বললেন মায়ের শাড়িটা নিয়েছে 1800 টাকা। ভালো মানুষ, মিথ্যা কথা বলা যায় না, ভদ্র মানুষ বলেছে। মেয়ের শাড়িটা কত নিল? আপনি খুব অত্যন্ত ভদ্র সৎ মানুষ, আহা সাদা মনে কাদা নেই, বলছেন 2000 টাকা। আপনার বউ শুনে বলছো, বোনের শাড়িটা কত নিয়েছে? আপনি সৎ মানুষ তো, 2500 টাকা। এবারে বাকি আছে ওর শাড়িটার দাম। নবী বলছে খবরদার বলবিনি বে 1300, তোর ঈদ মাথায় তুলে দেবে একদম পুরো। খবরদার ভুলে বলবিনি তোমারটা 1300, তোর ঈদের 12টা বাজিয়ে দেবে। কি বলতে হবে ওখানে, কি বলতে হবে? একটা কায়দা শিখিয়ে যাচ্ছি আজকে। শোনো শোনা, মায়ের শাড়িটা নিয়েছে 1800, মেয়েরটা নিয়েছে 2000, বোনেরটা নিয়েছে 2500। দেখো সোনা, তুমি আমার জানের জান, তোমারটা কত নিতে পারে ভাবো। সারা রাত খালি হিসেব করবো, ঘুমাবে না আর হিসেব করবে কত হতে পারে, কত হতে পারে। বন্ধু, বাড়িতে গিয়ে ওয়াজটা ভেবো। হাসি। আমার বক্তব্য হলো মিচিরি ছুরি, মিচিরি ছুরি বোঝেন? মুখে মিষ্টি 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 ওয়াজ করব, অন্তরে ছুরি মারা। জ্ঞানী যারা বোঝে তারা শুধু ইশারায়। শোনো মাইন্ড, চলো না গিয়ে যাচ্ছি। সৃষ্টিকর্তার বায়োডাটা কটা বলেছিলাম? আল্লাহর পরিচয় চারটা। কি কি? আল্লাহ নিজেই বলছে, কুল কি বললাম? কুল নয়, কয় হস্য উল কুল, কয় বয় হস্য উল কুল, দুটো কুলের মধ্যে পার্থক্য আছে। একটা কবালা ইয়াকুলু থেকে কুল মানে বলো, আর আকালা ইয়াকুলু থেকে কুল মানে গেলো বা খাও। এজন্য যে ইমামের কোরআন পড়া সহি নেই, ওই ইমামের পেছনে নামাজ পড়াও সহি নেই। শুনে নেন বাবাজি, মুসলিমরা শুনে নিন ভালো করে, মুসলিম ভাইরা শুনুন। নামাজ তো যখন পড়তে যান, ইন্না আতাইনা সূরা পড়েন না? ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ওয়ানহার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, এ গলার ভেতর থেকে এটা উচ্চারণ করবেন। আমরা কি বলি? এর ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, এর মানে হচ্ছে নবী তুমি তোমার রবের জন্য নামাজ পড়ো, ওয়ানহার এবং কুরবানি করো। আর আমরা কি বলি? ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, এর মানে শুনবেন, নবী তুমি তোমার রবের জন্য নামাজ পড়ো, ঝোড়া কোদাল নিয়ে খাল কাটো। কোথাকার মানে কোথায় গেল? আর একটা বলছি, নামাজ পড়তে গিয়ে আপনারা কি বলেন? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আছে না? আলহামদু, এ গলার ভেতর থেকে হে এটা উচ্চারণ করবেন, হাই হুটি হাই হব্বাস নয়। আলহামদু এর মানে হচ্ছে সমস্ত প্রশংসা আল্লাহ তোমার। আর আমরা কি বলি? আলহামদু, এর মানে শুনবেন, সমস্ত ছেঁড়া জামা কাপড় আল্লাহ তোমার। আর একটা বলছি, এই রমজান মাসে ভোরের বেলা যে খাবারটা খান, মুসলিমরা ওকে কি বলেন? হ্যাঁ, ওটাই তো বলবেন জানি। শব্দটা সেহেরি নয়, শব্দটা সাহারি। কি বললাম? সাহারি। দন্তেশয় একার নয়, দন্তেশয় আকার, দন্তেশয় আকার। সাহারুন শব্দের অর্থ হলো রাতের শেষ অংশের খাবারকে আরবিতে সাহারি বলে, সেহেরি নয়। সিগিরুন মানে জাদু করা, মনে রাখবেন। স্বামী স্ত্রী সংসার করতে গিয়ে ঝগড়া করতে করতে স্বামী তার স্ত্রীকে তালাক দেয়, দেয় না? এই শব্দটা তালাক নয়, শব্দটা হলো তলাক। কি বললাম? তলাক। ওর আরবি উচ্চারণ কি? তোয়েল আমানি ক। বাংলা উচ্চারণ কি? তয় বয় লয়কার ক। তলাক মানে পৃথক দেওয়া, ছেড়ে দেওয়া, ডিভোর্স দেওয়া। আর তেল আমালি ক, তয়াকার লয়কার ক। তালাক মানে জুড়ে যাওয়া, মিলিত হওয়া, একত্রিত হওয়া। আমরা তলাক না বলে সব তালাক বলি। বাড়ি থেকে ভাববে। আল্লাহ বললেন কুল, নবী তুমি বলো, হুয়াল্লাহু আহাদ, সে সৃষ্টিকর্তা হলেন একক। 2 নাম্বার আল্লাহুস সামাদ, আল্লাহ হলেন অমুখপেক্ষী, আল্লাহ কারোর মুখপেক্ষী নন, সারা পৃথিবী তার মুখপেক্ষী। 3 নাম্বার লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, সৃষ্টিকর্তা কাউকে জন্ম দেয়নি, সৃষ্টিকর্তাকেও কেউ জন্ম দেয়নি। 4 নাম্বার ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার সমকক্ষ কেহই নেই।